এই জায়গাটা একটা গ্যাপ আছে, হ্যাঁ, এটা নিডল হোল্ডার। নিডল হোল্ডারকে বলেছিলাম যে সেলাই টেলাই দেওয়া লাগলে তখন দিবেন, হ্যাঁ, এটা থাকে না। দেখবেন নিডল হোল্ডার। সব জিনিসপত্রই আছে, কিন্তু সে যে কোন জায়গায় আছে, আমরা যে কবে একটা আলমারি দিবে আমি জানি না। আমি এই আশাতে এখন আছি। সেই ওই বাপের বাড়িতে চায় চায় মানুষের বাইরে যাওয়ার আমার হয়েছে, তাই আমি চাইতে চাইতে পাগল হয়ে গেলাম। আমি যেটা করছি এইটাই করবেন আপনারা, ঠিক আছে? এটা বোঝাবেন যে আপনার এটা আগের থেকে আপনার এই জায়গাটা কি ক্ষত আছে, ক্ষত আছে, বুঝছেন? এটা আটকানো থাকলো। শুধু কয়েকটা গজ বানাই নেবে।
প্রথমে দুই মাথা মুড়িয়ে দিতে হবে।
হ্যাঁ, এই যে ভেতরের দিকে ঢুকাবেন,
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে যে মধ্যে ভাঁজ দিয়ে দেবে। হ্যাঁ।
এইভাবে করবেন। এখন এই মাথাকে এখানে নেবেন, এই মাথাকে এখানে নেবেন, আর এটারে এখানে নেবেন, এটা এখানে নিলেন তো?
হুম
হ্যাঁ, গুটলির মতো হয়েছে না?
হুম হুম হুম।
এটারে নিয়ে এই আটারের মধ্যে
সেট করে নেব।
হ্যাঁ ঢুকাই নেবেন, আটকাই দিলেন।
হুম।
কথা বলছেন না? আর করবেও না, ইয়ে হবে। আমাদের কি কি জিনিস লাগবে? আমাদের হইলো, আমার তো কিছুই নাই এখানে। এটা হলো
স্যালাইন, স্যালাইন
না, আমার ইয়ে গ্যালপট ট্যালপট কিছু নেই।
ক্যালিপট
স্টেরাইল ট্রে, ঠিক আছে?
আরেকবার বলেন।
না, স্টেরাইল ট্রে। এটা হলো কটন বল, কটন বল ইয়ে।
হুম।
এটা হলো কিডনি ট্রে, কথা বলছেন, এটা কিডনি ট্রে। এটা আমার আটারি আর গজ আমি নিয়েছি একসঙ্গে। ময়লা রে, কি কি লাগবে সেটা খেয়াল করেন। লাগবে আমার হেক্সিসল, বিটাডিন, আটারি এটা একটু সরাই দিন। এই কটনকে বল বানাবেন, কিভাবে বানাবেন? যে কটনটা ছিঁড়বেন, সোজা করবেন,
দিয়ে এভাবে গোল করে ফেলবো।
এইভাবে করবেন। এই যে একটু ছিঁড়ে নিলেন, ঠিক আছে? এটাকে আরো পাতলা করবেন, করলেন, ময়লা আছে, এর মাথাগুলো সব ভেতরের দিকে ঢুকাবেন, বুঝতে পারছেন?
হুম।
এই মাথাগুলো সব ভেতরের দিকে ঢুকায়া এভাবে বল বানাবেন। বল বানায়। এটা হলো কটন বলের পট, এই পটের মধ্যে রাখবেন।
এটা হচ্ছে কটন বলের পট।
ঠিক আছে, আমরা এটা কয়েকটা করে দেখাইলাম। আর এই যে গজ ভাঁজ করলাম, এই গজগুলোকে আমাদের এই যে এরিয়ার মধ্যে আমরা একটা স্টাইল বক্স ছিল আমাদের, রাখলাম আর কি, এরকম রাখবো। এটা কাটিয়ে এটা লাগলে নেবো, না লাগলে নেই, রাখলাম। আর কি লাগবে আমাদের বলেন? কিডনি ট্রে জার্নির ইয়া নিলাম,
Micropore, hexison, gloves, normal saline.
microphone নিলাম, tweezer নিলাম, Normal saline নিলাম। নর্মাল স্যালাইন নেওয়ার এখানে নিয়মটা হলো যে এখানে ঢুকাই দিলাম, তাই নিলাম, ঠিক আছে।
ফুটো করা আছে এই জায়গায়, একটু একটু টেপ লাগিয়ে দেন।
আমি করছিলাম, আমি করছিলাম। এটা প্রয়োজনে, প্রয়োজন হইলে ইউজ করবো, না হলে দরকার নাই, ঠিক আছে।
ওটা দিয়ে কি করবে? নর্মাল স্যালাইন দিয়ে
হ্যাঁ, নর্মাল স্যালাইন দিয়েও করা যায়। আমার এটা কিছুই না, আমার নর্মাল স্যালাইন মানে লবণ থাকে, লবণ গরম পানি দিয়ে, বিশুদ্ধ পানি দিয়ে যদি করি তাহলেই হবে।
লবণ গরম পানি দিয়ে যেটা পরিষ্কার করে আর কি।
এই যে স্যাভলন নিলাম, লাগলে নেবো। আর কি লাগবে দেখেন, খাতা দেখেন,
টুইজার কোনটা?
টুইজার, এই যে
ওই যে ইয়া চিমটা যেটা
এটা Rubber sheet, rubber sheet
Rubber sheet.
rubber sheet, ওই যে
সেটা রাবার শিট, ঠিক আছে। আমরা যখন কাজ করবো তখন এটি এখানে রাখবো, হাতটা করে তুলে নেবো, যাতে এই ময়লা পানিটা অন্যদিকে ছড়াই না যায়। এটা হলো ম্যাকিনটোশ, এটা হলো ম্যাকিনটোশ।
ম্যাকান্টোস
ম্যাকিনটোশ কেন করবেন? আপনার এখানে গায়ে ছিটে পড়তে পারে, হ্যাঁ, না লাগে সেজন্য।
ছিটে হচ্ছে ময়লা যাতে শরীরে না লাগে জামা কাপড়ে, সেজন্য।
আমাদের কি পিপি প্যান্টের মানে হলো আমার ম্যাকিনটোশ করতে হবে, আমার কি করতে হবে?
গ্লোভস পরতে হবে, মাস্ক পরতে হবে, হাত ধুইতে হবে।
গ্লাভস পরতে হবে, মাস্ক পরতে হবে। হ্যাঁ, হাত তো আগেই ধুবেন, এগুলো করার আগেই।
হুম।
ডায়াপার চেঞ্জ আসছিল অ্যাসেসমেন্টে করলাম তো। এখন মনে করেন আমার ইয়ে নাই, কি বলে এটা স্টেরাইল না, এটা নর্মাল। তখন এক্ষেত্রে এরকম এটা হ্যাক্সিসলটা দিয়ে নিব, দিয়ে হাতটা ইয়ে করে নিয়ে আমার হাতটা স্টেরাইল হয়ে গেল।
হ্যাঁ, দিয়ে হাতে খসানো।
এখন আমি কাজে উপযুক্ত হয়ে গেলাম, ঠিক আছে?
হয়ে গেলাম।
এখন কি করতে হবে আমাদের, ফার্স্টে এই উনটা আছে না, উনটাকে আমাদের ওই আউটসাইড যেটা, এই জায়গাটা আমাদের ক্লিন করতে হবে। ক্লিন করতে হবে কি দিয়ে? এই হ্যাক্সিসল দিয়ে। হ্যাক্সিসলকে এরকম করে দিয়ে দিব, অথবা এই যে এটার মধ্যে এটা দিয়ে নিলাম, ঠিক আছে? দিয়ে নিলে এটা এখান থেকে আমরা।